হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। LudoKingo হচ্ছে বর্তমান সময়ে টুর্নামেন্ট জগতের সম্পূর্ণ নতুন এবং টপ একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটিতে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করার সাথে সাথেই ইনস্ট্যান্ট 13 টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন এবং চাইলে আপনি সেই টাকা দিয়ে কিন্তু এখান থেকে টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়া এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন auto room code, auto deposit এবং অটো উইনিং এর সুযোগ সুবিধে। তাই কিভাবে কি করতে হবে সেটাই আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে A to Z দেখিয়ে দিব। So let's get start. এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট করার জন্য প্রথমত আপনারা যদি আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা পিন কমেন্ট লক্ষ্য করেন, অথবা আপনাদের ফোনে থাকা যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে যদি সার্চ করেন ludokingo.online, তাহলে কিন্তু আপনারা আজকের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে নামক একটা অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন এবং ডাউনলোড এগোইন নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করার পর আপনারা সরাসরি অ্যাপটাকে ওপেন করবেন। এখান থেকে প্রথমত আপনাকে নতুন করে অ্যাকাউন্ট আর রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এর জন্য নিচের দিকে রেজিস্টার অপশনটাতে ক্লিক করতে হবে। প্রথমত এখান থেকে ফার্স্ট নেম লিখে দিতে হবে, দেন তারপর এখানে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে লিখে দিতে হবে, দেন তারপরে এখান থেকে 11 ডিজিটের চলমান একটি ফোন নাম্বার টাইপ করে লিখে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড, তো স্ক্রিনের উপর যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন সেই রেফার কোডটা অবশ্যই লিখে দিবেন। দেন তারপর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ফাইনালি যখন আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে মেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই মেলে কিন্তু একটি ওটিপি চলে আসবে। জাস্ট আমরা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এই ওটিপিটা চলে আসছে। এখান থেকে আপনারা জাস্ট সেই ওটিপিটা লিখে দিবেন। জাস্ট ওটিপিটি লিখে দেওয়ার পর এখান থেকে ভেরিফাই ওটিপি, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিতে হবে এবং সাথে সাথে লক্ষ্য করলে দেখতে পারছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। ইনস্ট্যান্ট কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। সাথে সাথেই কিন্তু আমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ নোটিশ চলে আসছে। এই নোটিশটা অবশ্যই আপনারা সকলেই ভালোভাবে পড়ে নেবেন। এখানে মূলত আপনারা তিন ধরনের টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন স্পিড লুডো অনলাইন রয়েছে, তারপর এখানে দেখতে পারছেন লুডো ক্লাসিক রয়েছে এবং এখানে দেখতে পারছেন ম্যানুয়াল ভাবে লুডো কিং এর মাধ্যমে কিন্তু আপনারা গেম খেলতে পারবেন। এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারছেন ক্লাসিক অনলাইন, যদি আপনারা এই অপশনটাতে ক্লিক করেন এই ম্যাচগুলোতে আপনারা যখনই দুইজন জয়েন হয়ে যাবেন অটোমেটিকলি কিন্তু এখান থেকে একটি জয়েন অপশন চলে আসবে। দুইজন জয়েন হওয়ার সাথে সাথেই কিন্তু ইনস্ট্যান্ট সেই ম্যাচগুলোতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং ক্লাসিক অনলাইনের ভিতরে কিন্তু আপনাকে কোনো প্রকার স্ক্রিনশট আপলোড করতে হবে না, অটোমেটিকলি কিন্তু আপনাদের উইনিং কয়েনটা আপনাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। লুডো কিং এর ভিতরে কিভাবে ম্যাচগুলোতে অংশগ্রহণ করবেন এটাই প্রথমত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং নেক্সট ভিডিওতে আমরা লুডো ক্লাসিক এবং স্পিড লুডো নিয়ে আলোচনা করব। এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ক্লাসিক ম্যানুয়াল, জাস্ট এটার উপর একটা ক্লিক করব, দেন ইনস্ট্যান্ট আমাদের সামনে কিন্তু ম্যাচগুলো ওপেন হয়ে যাবে। ম্যাচে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আমাদের কয়েন যুক্ত করার প্রয়োজন হবে। এর জন্য নিচের দিকে আমরা হোম আইকনে ক্লিক করে এখান থেকে ব্যাগে চলে আসবো এবং উপরের দিকে এখান থেকে ওয়ালেট আইকনটাতে ক্লিক করব। দেন এখানে লক্ষ্য করে দেখতে পারছেন একটি অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করব। জাস্ট এখান থেকে এই অপশনটাতে আবারও ক্লিক করে দিতে হবে।
এবং তারপরে এখান থেকে অ্যামাউন্টটা লিখে দিতে হবে। দেন অ্যামাউন্ট লেখার পর নিচে দেখতে পারছেন একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে যে কোনো একটি মেথড ব্যবহার করে কিন্তু কয়েন যুক্ত করতে পারেন। নগদ অ্যাপসে চলে আসার পর এখান থেকে তাদের নাম্বারে সেন্ড মানি কমপ্লিট করে নিচ্ছি এবং এখান থেকে সে ট্রানজাকশনটা কপি করে আমরা আবারও সেই অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাচ্ছি এবং নিচের ঘরে এখান থেকে আমরা ভেরিফাই অপশনটাতে ক্লিক করব। এখন জাস্ট আমরা এখান থেকে কয়েক সেকেন্ড ওয়েট করব এবং ইনস্ট্যান্ট দেখতে পারছেন আমাদের কয়েনটা কিন্তু অটোযুক্ত হয়ে গেছে। ওকে, দেন তারপর এখানে দেখতে পারছেন ক্লাসিক ম্যানুয়াল, জাস্ট এটার উপর একটা ক্লিক করব। দেন তারপর আমরা যে ম্যাচটাতে অংশগ্রহণ করব সেটার উপর চলে যাব। দেন তারপর আমরা যে ম্যাচটাতে জয়েন করব সেই ম্যাচের উপর চলে যাব। অলরেডি আমরা এই ম্যাচটাতে জয়েন করব, এর জন্য এখানে দেখতে পারছেন জয়েন নামক একটা অপশন এবং ইতিমধ্যে কিন্তু একজন জয়েন হয়ে গেছে। দেন তারপর উপরে দেখতে পারছেন আবার জয়েন ম্যাচ, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। এখন জাস্ট আমরা অপেক্ষা করব আমাদের রুম আইডি আসা অবধি। এই অ্যাপের একটি দুর্দান্ত বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটি হচ্ছে আপনি যে ম্যাচটাতে জয়েন করেছেন সেই ম্যাচটার সাইডে দেখতে পারছেন অন গোয়িং নামক একটা অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। যার সাথে আপনি খেলবেন তার সাথে কিন্তু আপনি এখান থেকে লাইভ চ্যাটের মাধ্যমে মূলত রুম কোডটা নিয়ে থাকবেন, বা যখনই আপনি তার সাথে লাইভ চ্যাট করবেন অটোমেটিকলি কিন্তু এখান থেকে রুম কোডটা চলে আসবে। এই যে লক্ষ্য করলে দেখতে পারছেন এখানে কিন্তু আমার সাথে হেলো বলেছে এবং উপরের দিকে কিন্তু আমাদের সে রুম কোডটাও তারা দিয়ে দিয়েছে। এখান থেকে কোনো প্রকার রুম কোড কপি করতে হবে না, সরাসরি আমরা রুম কোডের উপর যখনই ক্লিক করব ইনস্ট্যান্ট কিন্তু সরাসরি আমাদের লুডো কিং এর ভিতরে চলে আসবে। জাস্ট এখান থেকে কয়েক সেকেন্ড লোড নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ম্যাচটা এখান থেকে স্টার্ট হয়ে গেছে। এখন মূলত এখান থেকে আমাদের একটি প্রুফ আকারে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর এখান থেকে ক্লাসিক ম্যানুয়াল, জাস্ট এটার উপর আবার ক্লিক করব। দেন এখান থেকে অন গোয়িং, জাস্ট এটার উপর একটা ক্লিক করব। দেন এখান থেকে নিচের দিকে লাইভ চ্যাট এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারছেন I win এবং এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন আরেকটি অপশন I lost. তো আমরা এখান থেকে I win এই অপশনটাতে ক্লিক করব, যেহেতু উইনার হয়েছি। এখন আমাদের স্ক্রিনশটটা বসিয়ে দিতে হবে। জাস্ট এখান থেকে সিলেক্ট স্ক্রিনশট, জাস্ট এটার উপর একটা ক্লিক করব এবং গ্যালারি থেকে আমরা সেই স্ক্রিনশটটা বসিয়ে দিব এবং এখানে দেখতে পারছেন আপলোড কনফার্ম উইন, জাস্ট এটার উপর একটা ক্লিক করব। অলরেডি কিন্তু আমাদের স্ক্রিনশটটা এইভাবে এখান থেকে আপলোড হয়ে গেছে। ওকে প্রিয় দর্শক, স্ক্রিনশট আপলোড করার পর আমরা কয়েক সেকেন্ড ওয়েট করেছি এবং লক্ষ্য করলে দেখতে পারছেন অটোমেটিকলি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কয়েনটা যুক্ত হয়ে গেছে বা আমাদের উইনিং কয়েনটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তাছাড়া আপনি চাইলে এই অ্যাপে কোনো রকম প্রবলেম হলে সরাসরি এখান থেকে নিচের দিকে এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিক করে সরাসরি কিন্তু লাইভ চ্যাট করতে পারবেন এবং সরাসরি এখান থেকে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে সরাসরি কোনো প্রবলেম হলে কিন্তু অ্যাডমিনের সাথে প্রবলেমগুলো সলভ করে নিতে পারবেন। তো এখন চলুন দেখিয়ে দিচ্ছি এই কয়েনগুলো কিভাবে উত্তোলন করবেন। তো উত্তোলন করার জন্য উপরের দিকে এখান থেকে আবার ওয়ালেট আইকনটাতে ক্লিক করে দিবেন। ওয়ালেট আইকনটাতে ক্লিক করার পর এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন উইথড্র মানি নামক একটা অপশন, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। প্রথমত এখান থেকে মূলত আপনাকে পেমেন্ট মেথড সেট আপ করে নিতে হবে। এর জন্য উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারছেন একটি অপশন, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন সেট উইথড্র নাম্বার, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো আমরা নগদের মাধ্যমে করবো, এর জন্য নগদ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। নাম্বার লেখার পর নিচে দেখতে পারছেন সেট উইথড্র নাম্বার, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। তার আগে আপনাদের এখান থেকে আরেকটি কথা বলে দিচ্ছি, এখান থেকে আপনারা শুধুমাত্র একবারই এখান থেকে একটা নাম্বারই আপনারা যুক্ত করতে পারবেন।
নেক্সট টাইম কিন্তু আপনারা কোনো নাম্বার এখান থেকে যুক্ত করতে পারবেন না বা অন্য কোনো নাম্বারে উইথড্র করতে পারবেন না। তো অবশ্যই আপনারা যে কোনো একটা নাম্বার এখান থেকে সেট করে নেবেন এবং নাম্বার বসানোর পর সেট উইথড্র নাম্বার জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন এবং লক্ষ্য করলে দেখতে পারছেন আমাদের নাম্বারটা কিন্তু ইতিমধ্যে বসে গেছে। এখন জাস্ট আমরা উপরের দিকে আবারও এখান থেকে ওয়ালেট আইকনটাতে ক্লিক করব। দেন তারপরে এখান থেকে উইথড্র মানি জাস্ট এটার উপর একটা ক্লিক করব। এইখানে লক্ষ্য করলে দেখতে পারছেন চুজ মেথড, জাস্ট এটার উপর একটা ক্লিক করব। এরপর নিচের ঘরে আমরা কত অ্যামাউন্ট তুলতে চাচ্ছি অ্যামাউন্টটা এখানে লিখে দিব। অ্যামাউন্ট লেখার পর নিচে দেখতে পারছেন সাবমিট উইথড্র রিকোয়েস্ট, জাস্ট এটার উপর একটা ক্লিক করব। দেন ইনস্ট্যান্ট দেখতে পারছেন আমাদের কিন্তু উইথড্রটা সাকসেস হয়ে গেছে। এখন জাস্ট আমরা কয়েক মিনিট ওয়েট করব, তারা এটাকে চেক করে কিন্তু আমাদের পেমেন্টটা কমপ্লিট করবে। ওকে, এই ফাঁকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু এখান থেকে এইভাবে ইনকাম করার পাশাপাশি কিন্তু রেফার করে আর হিউজ একটা প্রফিট ইনকাম করতে পারেন। এর জন্য নিচের দিকে এখান থেকে রেফার অপশনটাতে ক্লিক করবেন। এইখানে কিন্তু আপনার রেফার লিঙ্কটাও কপি করতে পারবেন, চাইলে কিন্তু রেফার কোডটাও কপি করতে পারবেন। এবং তারা যদি আপনার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনারা মোটামুটি এখান থেকে ভালো পরিমাণে একটা কমিশন পাবেন এবং সে যতটা গেম খেলবে। ওকে প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করলে দেখতে পারছেন বলতে না বলতেই কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসছে। তো পরিশেষে আপনাদের আরো একটি কথা বলতে চাই, যেটা না বলে নয়, সেটা হচ্ছে সতর্ক বার্তা। যেহেতু এই অ্যাপ্লিকেশনটা একটা ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশন, কোনো ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশনে কাজ করার আগে অবশ্যই আপনারা ভেবেচিন্তে সজ্ঞানে নিজ দায়িত্বে ইনভেস্ট করে কাজ করবেন, কারণ আপনার টাকা আপনারা কোন কাজে ব্যয় করবেন সেটা একান্তই আপনার পার্সোনাল ম্যাটার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching.